আজকের দিনটা ছিল একদম মজার ভরপুর। বিকালে একটা রিলস ভিডিও করতে গিয়েছিলাম। মজা করতে করতে হঠাৎ এক মুহূর্তে এমন কিছু ঘটলো যা আমার ভাবনার বাইরে। আমি ভিডিও শুরু করেছি, ঠিক তখনই হঠাৎ পাশ দিয়ে উড়ে গেল এক মাছরাঙা পাখি। আমি অবাক হয়ে তাকালাম ওর উড়ে যাওয়ার দিকে, আর তখনই ও যেখান থেকে উড়ে গেল সেখানে তাকিয়ে দেখি একটা ছোট্ট বাসা। ধীরে ধীরে কাছে গিয়ে দেখি সেই বাসার ভিতরে আছে তিনটি ছোট্ট পাখির বাচ্চা, যেখানে মনে হচ্ছে খুব বেশি দিন হয়নি বয়স। কি মায়া লাগে বলুন তো। আমি তো বলে ফেললাম এই বাচ্চাগুলো নিয়ে যাই, কিন্তু রহিম আর আলহাজ বলল, না ভাই, ওদের মায়ের কাছেই থাকতে দাও। তখন আর কিছু বলিনি, শুধু একটা শান্তির হাসি দিয়ে দূরে সরে গেলাম। আর ওদের বললাম, চলো সবাই আমাদের কাজে যাই। এরপর হাঁটা শুরু করলাম আমাদের সেই চিরচেনা জায়গায় ভিডিও করতে, কিন্তু ওখানে আগে থেকেই কিছু মানুষ ছিল, যার কারণে ভিডিও করতে পারতেছিলাম না। তাই আমরা একটু অপেক্ষা করলাম। অপেক্ষা করে যখন সুযোগ পেলাম এক টানে শট শেষ করে ফেললাম। তারপর ভিডিও শেষ করে হাঁটা শুরু করলাম বাড়ির দিকে। ফেরার পথে হঠাৎ পিছন থেকে এই ভাইয়েরা আমাদের ডেকে বলল, ভাইয়া আপনারা কি ইউটিউব বা রিলস বানান? চ্যানেলের নাম কি? আমি এসে নামটা বললাম। তারপর আসার পথে দেখি এক চাচা গাছ থেকে আম পাড়তেছে। আমরা কাছে গিয়ে বললাম, চাচা আম পারেন নাকি? চাচা তখন বলল, হ্যাঁ বাবা আম পারি, নিবা নাকি? তখন কইলাম দিলে নেওয়াই যায়। তাই আর কি আম নিয়ে শুরু হলো আমার পুরনো দুষ্টুমিগুলো। হাসি মজা আর খুশিতে ভরপুর একটা দিন শেষ হলো। এই ছিল আজকের দিনের গল্প। ছোট্ট একটা রিলস বানাতে গিয়ে কত অভিজ্ঞতা, কত স্মৃতি, এসবই তো জীবনের আসল রিলস। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।